রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে নিয়ে কেউ যদি সমালোচনা করে, টুপি দাড়ি নিয়ে যদি এগুলো কেউ সমালোচনা করে, কোরআনের সমালোচনা করে, আমার মনের মধ্যে এমন স্পৃহা এসে যাবে, যদি আমার জীবন চলে যায়, যদি আমাকে শাহাদত বরণ করতে হয়, এরপরেও আমার শাহাদত বরণ করে হলেও আমি এটার প্রতিরোধ করে যাব। সকলে বলেন ঠিক কিনা? নিজের জীবনের চাইতে, নিজের সব কিছুর চাইতে আমরা রসুলকে বেশি ভালোবাসি না বাসি না? সব কিছুর চাইতে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি, মহাব্বত করতে পারি। আর যদি সব কিছুর চাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে পারি, মহাব্বত করতে পারি, তাহলে রসুলের সাথে আপনি আমি জান্নাতে থাকতে পারবো। একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, আজ থেকে 100 বছর পূর্বে অনেকেই এই পৃথিবীতে এসেছিল, আজ কিন্তু তারা অনেকেই নাই, তারা নাই। ঠিক আজ থেকে 100 বছর পর দেখবেন আমরা কেউ এই পৃথিবীতে থাকবো না, সবাই চলে যাব। আমরা যে এই পৃথিবী ছেড়ে চলে যাব, আমার এই এত কষ্ট করে আমার পরিশ্রমের টাকা, মাথা ঘাম পায়ে ফেলে ফেলে আমি এত কষ্ট করে টাকা উপার্জন করেছি, বাড়ি বানিয়েছি, আমি কিন্তু যখন কবরে যাব, আমার টাকা পয়সা ধন দৌলত কোনো কিছু আমার সাথে কবরে যাবে না। আমার সাথে কবরে যে জিনিসটা যাবে সেটা কি বলেন? নেক আমল। নেক আমল ছাড়া আমার কোনো কিছু আমার সাথে যাবে না।